আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে শুনতেছেন, প্রিয় ভাই বোন এবং প্রিয় লিডার্স, আপনাদের সবার উদ্দেশ্যে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি সবাই একটু মনোযোগ সহকারে ভয়েসটা শোনার চেষ্টা করবেন। দেখেন, আপনি যেই কোনো প্রফেশনে যান, চাকরির ক্ষেত্রে, হ্যাঁ, তো সেখানে দেখা যাবে আপনি হয়তোবা কোনো প্রাইভেট কোম্পানিতে জব করেন, আপনি হয়তো কোনো আপনি প্রবাসী বা আপনি দেশে কোনো ইয়াতে চাকরি করতেছেন, বাট সেখানে একটু জিনিস লক্ষ্য করলে দেখা যাবে যে সেখানে কি থাকে, বস, মানে একজন থাকবে যে আপনাকে দিয়ে কাজ করাবে, যে আপনার কাজের কৈফিয়ত নিবে, হ্যাঁ, আপনার কাছ থেকে জবাবদিহি নিবে, মানে তার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এবং সে দিন শেষে সারাদিন আপনাকে একটা কাজের একটা ইয়ে দিয়ে দেয়, টার্গেট দিয়ে যায় যে এটা করো, এইভাবে করো, এবং দিন শেষে সে আপনার কাছ থেকে এই কাজের একটা জবাবদিহি নেয় যে কাজগুলো সঠিকভাবে সম্পাদন করা হয়েছে কিনা। বাট আমাদের এই ডিএক্সএনে, এই ডাইরেক্ট সেলিং সিস্টেমে তো কোনো বস নাই। সো এই যে বস না থাকার কারণে আমাদের কিন্তু অধিকাংশ ব্যক্তি কিন্তু ফেইলর হচ্ছে। কেন কথাটা বললাম? কারণ বস নাই যেহেতু, সেহেতু মানুষ কাজটাকে তেমন গুরুত্ব দিয়ে করে না। দেখেন, একটা চাকরির ক্ষেত্রে এই বসের ভয়ে ভয়ে সে কাজটাকে কতটা গুরুত্ব দেয়, অনেক গুরুত্ব দিয়ে কাজটা করে, মানে তাকে যে কোনো মূল্যে কাজটা করতে হবে, কাজটা সম্পাদন করতে হবে, না হলে তার স্যালারি আসবে না, স্যালারি থেকে দিবে না। বাট এখানে কোনো বস নাই, হ্যাঁ, কারো কাছে কাজের জবাবদিহি করতে হয় না। তো যার কারণে দেখা যায় আমরা আমাদের ইচ্ছে মতো কখনো করি কখনো করি না, মানে কোনো রুটিন মেনটেন হয় না কাজের, কোনো টার্গেট নাই আমাদের, যার কারণে আমরা কিন্তু অধিকাংশ ব্যক্তি এখান থেকে ফেল হচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, কি করণীয়? দেখেন, আপনি আপনার বস হতে হবে, আপনি আপনার মোটিভেশন হতে হবে, আপনি আপনার ইন্সপিরেশন হতে হবে। কেউ আপনাকে মোটিভেশন দিবে না, কেউ আপনার বস হবে না, আপনি আপনার সব কিছু হতে হবে। তো কিভাবে? আপনি প্রত্যেক দিন একটা খাতার মধ্যে লিখে রাখবেন যে আগামী কাল আমি কি করব বা আজকে আমি কি কি করব, কোন কাজগুলো আমি করব, খাতার মধ্যে লিখে ফেলবেন। লিখবেন যে আজকে আমি 50 জন ব্যক্তিকে ইনভাইট করব, একটি গ্রুপে একটি ভয়েস দিব, তারপর হচ্ছে টিম নিয়ে মিটিং একটা করব যে কোনো একটা টপিক নিয়ে, ঠিক আছে, ফলো আপ করব। এই যে কাজগুলা, এগুলো আমরা একটু লিখে ফেলবো যে কি কি করতে হবে। তারপর 1 থেকে 2টা প্রোডাক্ট বিক্রি করব, এই কাজগুলো আমরা খাতার মধ্যে লিখে ফেলবো। এতে করে কি হবে, সারাদিন শেষে যখন আমরা রাতের বেলায় খাতাটা হাতে নিব, তখন এই খাতা আমাদের কাছ থেকে জবাবদিহি চাইবে। খাতা আমাদের বস, সে বলবে তুমি তো লিখেছিলা এই কাজগুলা করবা, এই কাজগুলা কি সম্পাদন হয়েছে, করেছো তুমি?
সো সবাই এটা লেখার চেষ্টা করব, কারণ কথা হচ্ছে যে যদি থাকে খাতায় তাহলে থাকে মাথায়। সো আমরা আজকে কি করব, শুরুতে খাতায় লিখে ফেলবো এবং আগামীকাল কি করব এটার পরিকল্পনা আমরা রাতের বেলা খাতার মধ্যে লিখে রাখবো। এতে করে দেখবেন আমাদের বিজনেসটা আগের তুলনায় অনেক গ্রোথ হবে। কারণ দেখেন অনেক আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অনেক বয়স্ক ব্যক্তিরা আছে যারা দেখবেন যে বাইরে বের হলে কি কি করবে, কি কি নিতে হবে সে লিখে রাখে। কেন? কারণ সে ভুলে যায়, ঠিক আছে? সে এটা নিতে হবে, ওটা নিতে হবে, এখানে যেতে হবে, সে লিখে রাখে। আপনারা হয়তো বা অনেকে দেখছেন। তো এটার কারণ হচ্ছে সে ভুলে যায়। তো আমরাও যেহেতু আমাদের বস নাই, আমাদের টাইম ফিক্সড নাই যে কোন সময়গুলো এখানে কাজ করতে হবে, তখন আমরাও ভুলে যাই যে কি করতে হবে, এখন কি করণীয়, আমরা কিন্তু ভুলে যাই। এই জন্য আমরা সবাই চেষ্টা করব খাতার মধ্যে লিখে রাখার। যাই হোক, বয়সটা অনেক একটু লম্বা হয়ে যাচ্ছে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে একটু কাজগুলো করবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই সাকসেস হতে পারবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।